আসসালামু আলাইকুম দর্শক, আদর্শ মানিক নার্সারিতে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে দেখাবো এক ভাই অনলাইনে তাদের সাথে যোগাযোগ হয়েছে এবং তিনি আমাদের নার্সারিতে সাক্ষাৎকালে এসে কিছু চারা অর্ডার করেছেন এবং কি কি চারাগুলো অর্ডার করেছেন এবং তার মুখ থেকেই শুনতেছি। ভাই, আপনি কোথা থেকে আসছেন ভাই?
আমি নোয়াখালী মাইজদি থেকে আসছিলাম। আমি এখানে অনলাইন দেখিয়ে আসছি। এখানে আলহামদুলিল্লাহ গাছগুলো ভালোই পাইছি। এখন বাকিটা আল্লাহর ভালো, দেখা যাক কি হয়।
আপনি কি কি চারা ক্রয় করলেন ভাই?
এখানে আমার মালটা আছে, কমলা আছে, আনার আছে, পেয়ারা আছে দুই তিন জাতের, আমার থাই কাটিমন অনেকগুলো গাছ মোটামুটি, আমলা।
তা আমাদের নার্সারি চারাগুলো কিরকম লাগলো?
গাছগুলো ভালোই আলহামদুলিল্লাহ, ঠিক আছে, পছন্দ হয়েছে।
তো দেখতে পাচ্ছেন দর্শক, ভাই কতগুলো চারা অর্ডার করেছেন।
হ্যাঁ,
আমি চারাগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি, তারপরে আবার কিছু কথা বলবো ভাইয়ের সাথে। তো এটি হচ্ছে 12 মাসি কাটিমনের আমের চারা, কত সুন্দর দেখতে পাচ্ছেন, ঝোপালো প্রিমিয়াম কোয়ালিটির। তিনি অনেকগুলো ভ্যারাইটিসের চারা ক্রয় করেছেন। এখানে একটি চায়না 3 লিচুর চারা তিনি ক্রয় করেছেন এবং একটি লটকনের চারা। তিনি অনেকগুলো চারা ক্রয় করেছেন, তার বাসায় তিনি এগুলো রোপণ করবেন। তিনি একজন যে গাছ প্রেমিক সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে তিনি কতগুলো চারা ক্রয় করেছেন। তো ভাই, আপনি কি এর আগে আমাদের নার্সারি এসেছিলেন?
না, আমি ফার্স্ট টাইম এসেছিলাম। আমি আগ থেকেই ফলো করছিলাম নার্সারি, আসবো আসবো, টাইম হয় না, এখন আসছি আলহামদুলিল্লাহ। এখন চারাগুলো নেওয়া হয়েছে আর কি এতটুকু।
জি, তা আমাদের নার্সারি কি রকম লাগলো এবং মানুষের ব্যবহার?
অনেক ভালো লাগছে, অনেক বড় নার্সারি, অনেক জাত আছে গাছের, মোটামুটি ভালো কালেকশন আছে, ওভার কালেকশন যা আছে আর কি।
জি জি।
আসলে পছন্দ করে নেওয়া যাবে, যে আসে যেখান থেকে আসে।
তো আপনি এখন এই চারাগুলো প্যাকেটিং করে নিয়ে যাবেন।
বেশি কথা কব না বাগানো কাল্লা
হ্যাঁ,
তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা প্যাকেটিং কার্যক্রম চালিয়ে দিচ্ছি।
কাটি ছাড়ি দেবে। টাকা নিলে ভোসা আছে, ভোসা কাটি নেবা আছে, কষ্ট থাকবে আরে
ভাইয়ের গাছগুলো প্যাকেটিং হলে তিনি নিয়ে যাবেন। আর আপনারা এরকম অনলাইনে অফলাইনে চারা যদি নিতে চান তাহলে আমাদের ফেসবুক পেজ আদর্শ মানিক নার্সারী এবং হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন।
কাল্লা ফেলে দেবে।
আপনারা সরাসরি এসে আমাদের নার্সারি থেকেও চারা নিতে পারবেন এবং অনলাইনে অর্ডার দিলেও আমরা চারাগুলো প্রসেসিং করে পাঠিয়ে দেবো। তো তিনি একটি আনারের চারা ক্রয় করেছেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝোপালো এবং ফুলও রয়েছে চারাটিতে, কিছুদিনের মধ্যে ফল চলে আসবে।
গা ধরছে, ভাত খাইবে তারপর আসবে। হ্যাঁ, গা ধরছে। ওটা ঘন্টা হয়ে গেছে তো
তো দর্শক, এরকম যদি আপনারা অনলাইন এবং অফলাইনে চারা নিতে চান তাহলে আমাদের নার্সারি আসতে পারেন। আপনারা আমাদের নার্সারিতে এসে অফলাইনেও চারা ক্রয় করতে পারবেন এবং যদি
জলপাই কয়টা নিয়েছি ধরেন,
ওকে দাও,
আপনারা অনলাইনে নিতে চান তাহলে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করবেন। আমাদের ফেসবুক পেজ আদর্শ মানিক নার্সারী
এটা দিয়ে দেন।
আর দিয়ে কি ভাই?
এবং হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে। ধন্যবাদ।